একদিকে যখন ট্রাম্প পুতিনের রুদ্ধদ্বার বৈঠক নিয়ে তোলপাড় বিশ্ব, অন্যদিকে তখন যুক্তরাষ্ট্রের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিনটনের পোস্টে সরগরম সামাজিক মাধ্যম। শুক্রবার এক্সের এক পোস্টে তিনি লেখেন, ইউক্রেনে কোনো ভূখণ্ড ছাড়তে না দিয়ে যদি ট্রাম্প যুদ্ধের ইতি টানতে পারেন, তবে তিনি নিজেই নোবেল শান্তি পুরস্কারের জন্য প্রেসিডেন্টকে মনোনীত করবেন। একই সঙ্গে পুতিনের উদ্দেশ্যে হিলারি বলেন, বৈঠকে ট্রাম্পের সামনে বসা ব্যক্তি যুক্তরাষ্ট্রের বন্ধু নন, বরং পশ্চিমা জোট ভাঙতে চাওয়া এক প্রতিপক্ষ।
Thank you very much, Vladimir.
হিলারির মন্তব্যকে ঘিরে রাজনৈতিক মহলে আলোচনার ঝড় উঠলেও বিষয়টিকে খুব একটা পাত্তা দেননি ট্রাম্প।
Oh, that's an interesting. I agree with uh, what Marco and Steve and some of the great people.
নোবেল শান্তি পুরস্কার নিয়ে খুব একটা আগ্রহী নন দাবি করে মার্কিন প্রেসিডেন্ট বলেন, প্রতিদ্বন্দ্বীর কাছ থেকে এমন প্রশংসা পেতে বেশ ভালো লেগেছে তার। এ পর্যন্ত সাবেক চার মার্কিন প্রেসিডেন্ট এই সম্মাননা পেয়েছেন, তাই ট্রাম্প মনে করেন তিনিও এই পুরস্কার পাওয়ার যোগ্য। সম্প্রতি গণমাধ্যমের খবরে প্রকাশ করা হয়, গত মাসে শুল্ক নিয়ে আলোচনার সময় নরওয়ের অর্থমন্ত্রী ও ন্যাটোর সাবেক মহাসচিব ইয়েন্স স্টলটেনবার্গের সঙ্গে ফোন আলাপে নোবেল শান্তি পুরস্কার চেয়েছেন ট্রাম্প, যদিও বিষয়টির সত্যতা নিশ্চিত হওয়া যায়নি। মৌসুমী সাথী, সময় সংবাদ।